একটা ফুল বক্স খাট।
এটা একটি ফুল বক্স কাঠ,
জি, লাভ মডেলের একটা ফুল বক্স খাট।
লাভ মডেলের ভিতর। হ্যাঁ, কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা এটা?
জি, এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা, এবং হাতে ডিজাইন করা নাকি?
জি, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা এবং এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এটা প্রাইস কত টাকা ভাই? মাত্র চব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের এবং দুইটা সেম ডিজাইন করা থাকবে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি এবং ডাবল ডাসা, সেম ডিজাইন করা, সামনে পিছে মাঝখানে ডাবল ডাসা,
হ্যাঁ, মাঝখানে ডাবল ডাসা, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ আকাশমনি গাছের।
সম্পূর্ণ আকাশমণি।
হ্যাঁ, আবার পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে আরেকটি ফুল বক্স খাট।
এটাও কি ফুল বক্স?
এটা জি, এটাও ফুল বক্স।
এটা নকশার নাম কি ভাই?
এটা সূর্য মডেল।
সূর্য মডেল।
জি, এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, তাও ফুল বক্স কাঠ।
জি, ফুল বক্স খাট।
দেখেন কত সুন্দর হাতে ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ডিজাইন করা থাকবে হাতে, এবং সলিড কাঠের ভিতর যে ডিজাইনটি করা আছে দেখেন, ফুলগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ আকাশমনি গাছের ভিতর। ভাই এই পাশে একটি ফোম কাঠ দেখলাম ভাই,
জি, ফোম কাটিংয়ের একটা ফুল বক্স খাট, আকাশি কাঠ।
মানে আকাশি কাঠের ভিতর ফোম কাটিং করছেন তাই তো?
জি, ফোম কাটিং, হাতে ডিজাইন করা।
হাতে ডিজাইন করছেন, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
জি, এটা আকাশমণি কাঠের তৈরি করা, সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাঠের তৈরি করা ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা? মাত্র আড়াইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, তাও সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর।
জি, সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতরে।
আপনার ছোট ভাঙ্গা এবং বড় ভাঙ্গা দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর।
জি জি, সামনে পাশেগুলো ফ্রেশ পাশে।
হ্যাঁ, হাতে ডিজাইন করা থাকবে। এই যে পাশিগুলো এগুলো। হ্যাঁ, আবার পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে আর একটি সিম্পল মডেলের একটা ফুল বক্স খাট।
এটা কি ফোম কাটিং এর ভিতর ভাই?
এটা ফোম কাটিং,
ভাই একদম কি হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
হ্যাঁ, এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
জি, এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা, ফুল বক্স নাকি?
জি, Full box.
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, মাত্র তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
জি
হ্যাঁ, আবার এই পাশে তো কালার ছাড়া কাঠ দেখলাম ভাই, বার্নিশ ছাড়া।
জি জি, এটা কালার ছাড়া রাখছি, অনেকেই বানিশ ছাড়া রাখছি, অনেকেই কাঠ দেখতে চায়, যার জন্য এটা এভাবেই রাখছি, কাঠ দেখবে কাস্টমারে।
এটা কি মানে বার্নিশ ছাড়া দেখার পরে কিনলে কালার করে দিবেন তাই তো?
যে কিনলে তখন বানিশ করে দেবো।
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এটা কি হাফ বক্স?
এটা হচ্ছে একটা হাফ বক্স খাট, এটা একটা হাফ বক্স খাট।
হাফ বক্স কাঠ না?
জি, এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
আবার এই পাশে দেখলাম যে আধুনিক ডিজাইনের ভিতর
যে আধুনিক ডিজাইনের একটা হাফ বক্স খাট।
ভাই, এটা কি মেশিনে কাটা না হাতে কোথায়?
এটা হাতে কাটা, যে হাতে নকশা।
মানে হাতে কাটাইল। হ্যাঁ, কয় ইঞ্চির ভিতর এটা?
এটা দুই ইঞ্চির উপরে।
দুই ইঞ্চির উপরে।
জি, এটার প্রাইস হলো তেরো হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি কাঠ।
জি জি জি, এটা হচ্ছে একটা কলসি খাট।
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম, কলসি কাঠ নাকি এটা? এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চির উপরে কোথায় করা নকশা, সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, পাশিগুলা পাশিগুলা দুই বাই ছয়, হাতে ডিজাইন করা, পাশিগুলা দুই বাই ছয়, বিছনা করে সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ, একদম হাতে ডিজাইন করা, তাই তো? পাশে হলো দুই বাই ছয়। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, এটার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, সিম্পল মডেলের একটা খাট।
আবার পিছনে তো আরেকটি কাঠ দেখলাম, সিম্পল মডেলের ভিতর।
জি, এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর।
জি, এটার প্রাইস হলো তেরো হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা? মাত্র তেরো হাজার টাকা দুই ইঞ্চি কাঠ।
জি জি জি, চশমা চশমা না, এটা একটা চশমা খাট আর কি, ফোম কাটিংয়ের।
আবার এই পাশে তো চশমা কাঠ নাকি এটা ভাই? এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর।
জি,
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা দুই ইঞ্চি কাঠ।
জি, এই যে এই জি, এটা একটা গ্লাসের ডাইনিং, ছয় ছয় সিটের একটা গ্লাস ডাইনিং।
আবার এই পাশে তো ডাইনিং টেবিল দেখলাম ভাই, ছয় সিটের গ্লাস ডাইনিং।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট? চার ফিট বাই ছয় ফিট নাকি ভাই?
এটা চার ফিট বাই ছয় ফিট, গ্লাসটা টেন মিলি, অনেক মোটা গ্লাস, নাসির কোম্পানির গ্লাস।
গ্লাসটা কি টেন মিলি নাকি? অনেক মোটা গ্লাস। হ্যাঁ, নাসির কোম্পানি গ্লাস এবং ছয়টা চেয়ার সহ, তাই তো?
জি, ছয়টা ছয়টা চেয়ার সহ।
সবগুলো তো হাতে ডিজাইন করা। হ্যাঁ, এটার প্রাইস কত টাকা ভাই?
হ্যাঁ, সবগুলো হাতে ডিজাইন করা। এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি,
ভাই এই পাশে এটা কি মডেল কাঠ দেখলাম ভাই?
এটা নতুন মডেলের একটা খাট।
নতুন মডেলের খাট।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এটি কি হাতে ডিজাইন করা? সম্পূর্ণ ডিজাইন করা থাকবে হাতে। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি
মাত্র পনেরো হাজার টাকায় আকাশমনি কাঠের খাট। ভাই পিছনে তো আলমারি ড্রেসিং দেখলাম ভাই,
জি, এটা হচ্ছে আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল না?
জি, আলমারি ড্রেসিং টেবিল,
এটার প্রাইস কত ভাই?
আলমারি ড্রেসিং, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
তাও সম্পূর্ণ আকাশমনি গাছের।